ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা হবে। ভেতর এবং বাইরে থেকে কাজ করবে অনেক শক্তি। ভোটের প্রস্তুতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে এমন আশঙ্কা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে ব্রিফিংয়ে প্রেস সচিব মোহাম্মদ shafiqul alam জানান, ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা হবে জাতীয় নির্বাচনের তারিখ।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে বুধবার উচ্চ পর্যায়ের বৈঠক হয় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে ফরেন সার্ভিস একাডেমিতে এর বিস্তারিত গণমাধ্যমকে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বলেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা হবে নির্বাচনের দিনক্ষণ। ভোট হতে পারে ফেব্রুয়ারির শুরুতে।
ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে, আর ইলেকশনের ডেটটা ঘোষণা করবেন ইলেকশন কমিশন, এবং ওনারা এই বিষয়ে বলেছেন তো সম্ভবত ডিসেম্বরের ফার্স্ট উইকে ওনারা জানাবেন।
তিনি জানান, পনেরো নভেম্বরের মধ্যে ভোটের প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রস্তুত থাকতে বলেছেন দেশি বিদেশি ষড়যন্ত্রের বিষয়ে।
প্রাইমারি যে কাজগুলো আছে যেগুলো একদম করতেই হবে সেগুলো উনি চাচ্ছেন যে এটা খুব দ্রুত এটা শেষ হোক, পনেরোই নভেম্বরের মধ্যে হলে এটা বেটার। প্রধান উপদেষ্টা আরও বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভিতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটোখাটো না বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, যত ঝড় ঝঞ্ঝাই থাকুক আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবেই।
shafiqul alam বলেন, এবার রাখা হবে না বিগত তিন বিতর্কিত নির্বাচনে দায়িত্ব পালনকারীদের। পহেলা নভেম্বর শুরু হবে পদায়ন।
এমন কোনো পদায়ন না হয় যিনি গত তিনটা ইলেকশনে ইনভলভ ছিলেন, সেখানে তারা রিটার্নিং অফিসার হন বা পোলিং অফিসার হন বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হন, কোনোভাবেই যেন গত তিনটা ইলেকশনে এদের যদি মিনিমামও রোল থাকে তাহলে এটা যেন না হয়। এবং এই বিষয়ে আজকে ইলেকশন কমিশনের তরফ থেকেও
ভোটের বাহাত্তর ঘন্টা আগে নব্বই হাজার সেনা ও নৌবাহিনীর আড়াই হাজার সদস্য মোতায়েন হবে বলেও জানান প্রেস সচিব।
বলছি, বাংলাদেশের ইতিহাসে one of the best election হবে, কোনো আতঙ্ক কিছু নাই।
জিনিয়া কবির সূচনা, Channel twenty four, Dhaka.